নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্যগুলো কি কি আলোচনা করুন। প্রাইমারি এডুকেশন কেন আমরা গ্রহণ করব, কি উদ্দেশ্যে, কি লক্ষ্য পূরণের জন্যই এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্য। প্রাথমিক শিক্ষা হলো ব্যক্তির পক্ষে ন্যূনতম আবশ্যিক শিক্ষা, যা তাকে গণতন্ত্রের উপযুক্ত নাগরিক হয়ে উঠতে সাহায্য করে। প্রাথমিক শিক্ষার উদ্দেশ্যগুলো হলো: ১ নাম্বার, দৈহিক বিকাশ। শৈশবে শিশুর অঙ্গ প্রত্যঙ্গ অপরিণত অবস্থায় থাকে। শরীরচর্চা, ব্যায়াম, খেলাধুলা প্রভৃতি নানা ধরনের সঞ্চালনমূলক কাজের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয়ে ছেলে মেয়েদের স্বাস্থ্য গড়ে তোলার চেষ্টা করা হয়ে থাকে এবং সঙ্গে তাদের প্রত্যেক দিন স্কুলে আসা, নির্দিষ্ট সময়ে ক্লাস করা, প্রেয়ার করা, খেলাধুলা করা, এই যে সময়ভিত্তিক কাজগুলো করার মাধ্যমে এই শিশুদের কিন্তু শৃঙ্খলাবদ্ধও কিন্তু করা হয়ে থাকে। ২ নাম্বার, মানসিক বিকাশ। প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য হলো ছেলে মেয়েদের মধ্যে চিন্তাশক্তি, বিচার ক্ষমতা, সৃজনশীলতা, কল্পনা শক্তি প্রভৃতি যথাযথ বিকাশে সহায়তা করা। এই সময় স্কুলের শিক্ষার্থীদের কিন্তু মুখস্থ করা ঠরা কিন্তু ব্যাপারগুলো কিন্তু করা হয় না। ওদের খাতায় কলমে দেখিয়ে দেখিয়ে, বোর্ডে, ব্ল্যাকবোর্ডে, ছবির মাধ্যমে হোক, চার্টের মাধ্যমে হোক, মডেলের মাধ্যমে হোক, বিভিন্নভাবে কিন্তু তাদের শেখানোর চেষ্টা করা হয়। বইগুলোর মধ্যে দেখবেন বাচ্চাদের বইগুলোর মধ্যে কিন্তু প্রচুর ছবি থাকে, ছবির মাধ্যমে তাদের কিন্তু শেখানো হয়। এর মাধ্যমে কি হয়, শিশুদের চিন্তা শক্তির বিচার করার ক্ষমতা কিন্তু, কল্পনা শক্তির কিন্তু বিকাশ ঘটতে থাকে আস্তে আস্তে। ৩ নাম্বার, স্বাস্থ্য সচেতনতার বিকাশ। প্রাথমিক শিক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো ছেলে মেয়েদের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত সুঅভ্যাস গড়ে তোলা, যেমন প্রতিদিন দাঁত মাজা, নখ কাটা, যেখানে সেখানে থুতু না ফেলা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, দাঁত দিয়ে নখ না কাটা। মানে আমরা দাঁত দিয়ে কিন্তু আমরা এখনও বড় হয়েছি, অনেক সময় কিন্তু আমরা দাঁত দিয়ে কিন্তু নখ কাটি, এটা কিন্তু ঠিক না। আঙ্গুলের মধ্যে অনেক নোংরা থাকে, সেই নোংরাগুলো পেটের মধ্যে যাবে। আমরা কিন্তু বাচ্চাদের স্কুলে প্রাথমিক শিক্ষায় বা প্রাথমিক স্কুলগুলোতে আমরা কিন্তু প্রতিনিয়ত প্রায় দিনই প্রেয়ারের সময় প্রত্যেকটি স্টুডেন্টের কিন্তু নখ চেক করা হয় যে তার হাত পরিষ্কার আছে কিনা, নখগুলো ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক না থাকে তাকে কাটতে বলা হয়, পরের দিন পরিষ্কার জামা কাপড় পরে ভালোভাবে কিন্তু আসতে বলা হয়। তা এই প্রত্যেক দিন বা প্রতিনিয়ত আমরা যখন এই কাজগুলো শিক্ষার্থীদের সঙ্গে করে থাকি, অটোমেটিক্যালি শিক্ষার্থীদের মধ্যে কিন্তু স্বাস্থ্য সচেতনতার মনোভাব কিন্তু আস্তে আস্তে গড়ে ওঠে। 4 নম্বর, সামাজিক বিকাশ। নানান সামাজিক সেবামূলক কাজের মধ্য দিয়ে ছেলেমেয়েদের মধ্যে সামাজিক কর্তব্যবোধ জাগিয়ে তোলা হলো প্রাথমিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। আরেকটি জিনিস খেয়াল রাখবেন, বাড়িতে যদি বাবা মারা বা ভাই বোনেরা অনেক কাজ করতে বলে শিশুদের, শিশুরা কিন্তু শোনে না। কিন্তু সেই একই কাজ যদি স্কুলে তার পছন্দের ম্যাডাম বা স্যাররা যদি তাকে করতে বলে, তখন দেখবেন শিশুটি বাড়িতে এসে কিন্তু সে কাজটি করে এবং সেই কাজটি যদি বাধা দেওয়া হয়, দেখবেন শিশুরা বলে, না আমার স্যার বলেছে, আমার ম্যাম বলেছে এই কাজটা করতে হবে, আমাকে করতেই হবে। এই জিনিসগুলো কিন্তু দেখবেন। সেই জন্য শিক্ষাক্ষেত্রে শিশুদের এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। 5 নাম্বার কি, প্রাক্ষোভিক বিকাশ। প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য হলো শিশুর নানা রকমের প্রক্ষোভজনিত আচরণের যথাযথ বিকাশে সহায়তা করা। আমরা শিশুদের কোনো কিছুতে বাধা দিব না, সব কিছুর মাধ্যমেই সে শিখতে পারে। দেখতে হবে সে ব্যথা পাচ্ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, সেগুলো দেখতে হবে, সেই জিনিসগুলো থেকে তাকে রক্ষা করতে হবে। খেলার মাধ্যমে কিন্তু শিশুরা অনেক কিছু শিখে থাকে, সেই জন্য খেলার থেকে কিন্তু তাকে বিরত করলে চলবে না। এখনকার শিশুরা তো খেলাধুলাই করে না, সারাদিন মোবাইল, কম্পিউটার, টিভি নিয়ে বসে থাকে, বাইরে তো তারা বেরোতেই যায় না, জায়গাও শহরাঞ্চলে জায়গাও কম হয়ে গেছে। কিন্তু আমাদের কিন্তু খেলাধুলা করানো উচিত শিশুদের। খেলার মধ্য থেকেও অনেক নিয়মকানুন শেখা যায়, শৃঙ্খলা বদ্ধ হওয়া যায়, একে অপরের সঙ্গে চলাফেরা করতে করতে অনেক কিছু শেখা যায়, কালচার সম্পর্কে জানা যায়, অনেক কিছু কিন্তু খেলার মাধ্যমে শিশু জানতে পারবে, শিখতে পারবে। সেই জন্য কিন্তু শিশুর জীবনে কিন্তু খেলা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্য কিন্তু প্লে ওয়ে মেথডে শিশুদের শিক্ষা দিতে হবে। এই কথাগুলো কিন্তু আমরা প্রাথমিক শিক্ষায় কিন্তু শুনে থাকি বা জেনে থাকি। 6 নম্বর, জ্ঞানের বিকাশ। প্রাথমিক শিক্ষার আরেকটি উদ্দেশ্য হলো ছেলেমেয়েদের বিজ্ঞান, গণিত, ভাষা, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ের জ্ঞানার্জনে সহায়তা করা। 7 নম্বর, নাগরিকতার শিক্ষা। শিক্ষার্থীদের মধ্যে নাগরিক জীবনের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে প্রাথমিক ধারণা গড়ে তোলা হলো প্রাথমিক শিক্ষার অপর একটি উদ্দেশ্য। 8 নম্বর, শ্রমের মর্যাদা বিষয়ে শিক্ষা। কোনো কাজই ছোট নয়, শিক্ষার্থীদের মধ্যে এই বোধ জাগিয়ে তোলা প্রাথমিক শিক্ষার আরেকটি উদ্দেশ্য। দেখবেন আমাদের স্কুলে কিন্তু আমরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন গাছ লাগানো, তারপরে স্কুল ঝাড় দেওয়া, ক্লাসরুম ঝাড় দেওয়া থেকে শুরু করে অনেক কিছু কিন্তু বাচ্চারা কিন্তু করে থাকে আনন্দ সহকারে, জোর করে না, আনন্দ সহকারে যতটুকু করানো যায়। সব কিছু নোংরা পরিষ্কার করানোটাও ঠিক নয় বাচ্চাদের দিয়ে, কিন্তু সব কাজের মাধ্যমেই যে শিশুরা কিছু না কিছু শিখতে পারে, সেই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রেখে কিন্তু আমরা সেই কাজগুলো শিশুদের দিয়ে করাবো। তার মাধ্যমে কি হচ্ছে, শ্রমের প্রতি তাদের মর্যাদা হবে, শিখবে, কোনো কাজই ছোট নয়, সব কাজই আমাদের করতে হবে, এগুলো তাদের মধ্যে জানাতে হবে বা তাদেরকে সেইভাবে তৈরি করতে হবে যাতে তাদের মধ্যে এই মর্যাদাবোধ গড়ে ওঠে আস্তে আস্তে। 9 নাম্বার, আর দেখবেন শিশুরা, প্রত্যেকটি শিশুর বাবা মা তো এক ধরনের কাজের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, বিভিন্ন শিশুর বাবা মারা বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত। সেই জিনিসগুলো নিয়ে যদি আমরা ক্লাসে খোলাখুলিভাবে আলোচনা করি, তাদের বাবা মার গুরুত্বটা কত সমাজে, সেগুলো যদি আমরা আলোচনা করি শিশুদের, তারা তো আনন্দিত হবে এবং প্রত্যেকটি কাজের সঙ্গেও কিন্তু তারা কিন্তু ওয়াকিবহাল হবে যে এই ধরনের কাজগুলোও সমাজে হয় বা করে থাকে মানুষেরা। 9 নাম্বার, সৌন্দর্যবোধ গঠনের সহায়তা এবং নান্দনিক বিকাশ। অভিনয় এবং অন্যান্য সূক্ষ্ম ও কারুকার্যমণ্ডিত কাজের মধ্য দিয়ে যথাক্রমে সৌন্দর্যবোধ এবং নান্দনিক বিকাশ গড়ে ওঠে। আমাদের স্কুলে বা প্রত্যেকটি স্কুলে কিন্তু কোনো না কোনো কিন্তু প্রোগ্রাম হতেই থাকে সবসময়। এগুলোর মধ্য দিয়ে কিন্তু এই সৌন্দর্যবোধের বিকাশ কিন্তু আস্তে আস্তে কিন্তু গড়ে উঠবে শিশুদের মধ্যে। 10 নম্বর, নৈতিক মূল্যবোধের বিকাশ। প্রাথমিক বিদ্যালয়ে বিভিন্ন আদর্শ পরায়ণ মানুষের জীবনী পাঠের ব্যবস্থা করতে হবে, যার মাধ্যমে নৈতিক মূল্যবোধের বিকাশ ঘটবে। শুধু তাই নয়, তাদের পার্শ্ববর্তী অঞ্চলে যারা ভালো ভালো কাজ করে থাকে সবসময় প্রতিনিয়ত, তাদের দিয়ে উদাহরণ দিতে হবে, তারাও সেই ভালো ভালো কাজ করতে অনুপ্রাণিত হবে বাচ্চা কাচ্চারা। প্রাথমিক শিক্ষা যেহেতু জাতির উন্নয়নের মূল ভিত্তি, সেই জন্য প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য পূরণে সর্বাধিক গুরুত্ব দেওয়া প্রয়োজন। এরই সঙ্গে শিক্ষার্থীদের মধ্যে জাতীয় ভাব ধারার প্রয়োজনীয় গুণাবলীর যথাযথ বিকাশ সাধন করা এই শিক্ষার মূল উদ্দেশ্য। এবং আরেকটি জিনিস মনে রাখবেন যে প্রাথমিক শিক্ষা যে বয়সে শিক্ষার্থীরা থাকে, আপনারা এই বয়সে শিশুদের কি হয়, আগ্রহ, জোশ সবই কিন্তু বেশি থাকে। এই বয়সেই কিন্তু শিশুরা বেশিরভাগ জিনিসগুলো শিখে থাকে। তার জন্য আপনারা চেষ্টা করবেন যত কিছু শেখানো, এই প্রাইমারি বলতে কিন্তু 1 থেকে 5 ক্লাস পর্যন্ত নয়, প্রাইমারি মানে কিন্তু 1 থেকে 8 ক্লাস, 8 ক্লাস অবধি, এই যে 14 বছর বয়স পর্যন্ত এই সময়টা কিন্তু খুব ভাইটাল সময়। আমরা সব কিছু শেখানোর চেষ্টা করব শিক্ষার্থীদের, যত ধরনের কিছু। এরপরে যত বড় হতে থাকবে শিক্ষার্থীরা কিন্তু আর সেইভাবে আগ্রহ পাবে না, জোশ পাবে না, শিখতেও চাবে না। সেজন্য প্রাইমারি সেকশনে, প্রাইমারি যে সময়কাল, এই সময়কালের মধ্যেই শিশুদের আমরা কিন্তু সব কিছু শেখানোর চেষ্টা করব। তাহলে কিন্তু আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য কিন্তু সবই কিন্তু ঠিকঠাকভাবে পূরণ হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি আমরা। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।